জমে থাকা অভাব অভিযোগ না শোনায় এবার রাস্তায় নেমে অবরোধ করতে বাধ্য হয়েছেন এলাকাবাসী এবং বিশেষ করে রাস্তা অবরোধ করে হাতের কাছে প্রশাসনিক আধিকারিক এবং ওয়ার্ড মেম্বারকে কাছে পেয়ে ক্ষোভ উগরে দেন অমরপুর রাংকাং এলাকার মহিলারা। ঘটনা করবুক গন্ডাছড়া আগরতলা রাস্তার মাঝে রাংকাং এলাকায় এই রাস্তা অবরোধে খবর পেয়ে পরবর্তীতে প্রশাসনের আধিকারিকরা ছুটে আসেন, কিন্তু যেখানে দেখা গেছে এই অবরোধের ফলে রাস্তার দুদিকে গাড়ি আটকে যানজট দেখা দেয়। কি রয়েছে গোটা বিষয় নিয়ে বক্তব্য শুনুন।
13 নম্বর ওয়ার্ডে দুইটা রাস্তা খুব বেহাল, বারবার চেয়ারম্যানরা জানানো হয়েছে, এমএলএ জানানো হয়েছে। না, সলিং রোড 13 নম্বর ওয়ার্ডের একটা সলিং রোড, দুইটা সলিং রোড, আর একটা 9 নম্বর।
মিটারটি বিল অতিরিক্ত উঠে, আগে যে মিটার আসলো সেই মিটার দিয়ে দেন, আর নতুন করে মিটারটি লাগাতে মিটারটি পাল্টাই দেন, এই আমার বক্তব্য।
অবরোধকারীদের অভিযোগ আপনারা শুনলেন এবং এই অবরোধের 3 ঘন্টা পর মহকুমা শাসক অনুপম চক্রবর্তীর মৌখিক আশ্বাসে অবরোধ মুক্ত হয়। তিনি বলেন যে এই রাস্তা, পানীয় জল এবং স্মার্ট মিটারের সংক্রান্তের দপ্তরের সাথে কথা বলে দ্রুত আশ্বাস দেন এবং দ্রুত সেই সমস্যা সমাধান করা হবে। তারপরই অবরোধকারীরা তারা রাস্তা অবরোধ তুলে নেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।